আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এটি হচ্ছে মুমুরদিয়া সিংহপুকুর পাড়, যেখানে আপনার বড়শি দিয়ে টিকিট দেওয়া হয়েছিল। প্রতিটা টিকিটের মূল্য ছিল, মানে এক একটা ছিপের মূল্য বারোশো টাকা করে ছিল। তো সেই হিসেবে সবাই সারাদিন মাছ মারছে। মারার পর এখন মাছ তোলার পালা দেখতে পারছেন, একজন মাছ তুলতাছে। আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো মাছ পাইছে। সে এই মাছটি তুলে তাদের ব্যাগে নিতেছে। আরো অনেকে আছে যে মাছ কম পাইছে, অনেক মানুষ অনেক কম পাইছে মাছ। কারণ বড়ি দিয়ে যারা মাছ মারে সবাই কিন্তু লাভবান হতে পারে না। এই যে এই ভাইটিকে দেখতে পারতেছেন, উনি কিন্তু সারাদিনে পাঁচশো টাকার মাছ হইব মারছে। উনি তার একটা খরচ, অনেকখানে অনেক খরচ আছে। একটা বড়ি বাইতে গেলে চারা টারা আদার নিয়ে নিজস্ব একটা লুজ, অনেক টাকা খরচ। সেই সুবাদে উনি কিন্তু অনেক কম মাছ মারছে। তো আমরা শেষ প্রান্তে আছি, সবাই বড়ি ছিপগুলা গুছিয়ে নিচ্ছে এবং আস্তে আস্তে সবাই মাছও তুলে নিয়ে সবাই বাড়িতে যাওয়ার পালা। তো কম বেশি সবাই বড়ি তুলে ফেলেছে, শুধু ওই যে বাইরে দেখতে পারছেন নবী ভাই, তার সাথে যে আপনার পার্টনার আছে তারা এখনো বড়ি বাইতেছে। তাদেরকে বলতেছে যে বড়ি উঠায় ফেলার জন্য আর কত। শেষমেশ অবশেষে সবার কথা শুনে এই যে উনি বড়িটা তুলতেছে, উনিকে সবাই মেম্বার বলে ডাকে। তো উনি আপনার মাছগুলা তোলার জন্য যে জালির ভিতরে মাছ রাখছিল সেই জালিটাই মাছ তুললো। তো তারাও অনেক ভালো মাছ মারছে, সারাদিনে আরো অনেক মাছ ছুটছে, বড় বড় অনেক মাছই ছুটে গেছে, যে কারণে কিছুটা কম। তো পুকুরে ভালো মাছ আসছিল, তবে সবচেয়ে তেলাপি মাছ বেশি আসছিল, কাঠফুর ফোন এইগুলা। এই যে মাছগুলা দেখতেছেন, দেখছেন আলহামদুলিল্লাহ অনেক অনেকগুলো মাছ যে ব্যাগের ভিতরে আপনার যাচ্ছে না। তো সে মাছগুলো মারতে কিন্তু সারাটা দিন লাগছে। এখন কিন্তু একসাথে সবাই দেখাইতেছি, কিন্তু মাছগুলো মারতে সারাটা দিন চলে গেছে। তো আজকে এ পর্যন্তই, এটি সেই সিংহ পুকুর পাড়। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন আমাদের ভিডিওটি কেমন হলো। তো উনি খুব প্রকাশ করতেছে সে।